স্বপ্নে দর্জিকে পোশাক সেলাই করতে দেখেছেন? এটি শুধুই পোশাকের কাজ নয়, এর মধ্যে লুকিয়ে আছে আপনার জীবনের দুঃখ কষ্ট দূর হওয়ার গোপন বার্তা। স্বপ্নে যদি আপনি কোনো দর্জিকে পোশাক সেলাই বা পরিবর্তন করতে দেখেন, এর অর্থ অনেক গভীর ও ইতিবাচক হতে পারে। এটি ইঙ্গিত করে দুশ্চিন্তা দূর হওয়া, জীবনের সমস্যাগুলো কাটিয়ে ওঠা, অসততা ও অহংকার দূর হওয়া। এই স্বপ্ন অনেক সময় এমন একজন ব্যক্তিকে নির্দেশ করে যিনি গান, আনন্দ বা দাম্পত্য সম্পর্কের প্রতীক হতে পারেন, বা এমন কোনো পরিশ্রমী মানুষ যিনি নিজেকে নিঃশেষ করে অন্যদের সাহায্য করেন। দর্জি স্বপ্নে এমন একজন উপদেষ্টা বা ধর্মীয় শিক্ষক হিসেবেও প্রতিভাত হতে পারেন, যার মাধ্যমে অনেক মানুষ পাপ থেকে তাওবা করে সৎ পথে ফিরে আসে। দর্জি যদি কাপড় কেটে ছোট বড় করে বা কোনো কিছু ট্রিম ও সাজানোর কাজ করছেন, তাহলে তিনি এমন একজন দানশীল ব্যক্তিকে নির্দেশ করেন যিনি নিজে কিছু দিয়ে অন্যদের সুখী করেন। স্বপ্নে একজন দর্জি দেখা মানে আপনি জীবনের জটিলতা কাটিয়ে নতুন কিছু গড়ার পথে আছেন। এটা আপনার ভেতরের পরিবর্তনের বার্তাও হতে পারে, যেখান থেকে শুরু হয় পরিশুদ্ধ আত্মার যাত্রা।
স্বপ্নের গভীর অর্থ জানতে কমেন্ট বা মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং পাশে থাকুন আরও রহস্যময় ব্যাখ্যার জন্য।